10 বছর 30 টাকা বেতনে চাকরি করছেন, আর এখন মাশাল্লাহ 10 বছরের পরে মাসে প্রত্যেক মাসে 1 থেকে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা প্লাস ইনকাম করেন, 3 লাখ টাকা ইনকাম করেন।
1.5 2 লাখ, কোনো মাসে 3 লাখও হয় তার।
আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশি নি ভাই? কুয়েতে কত বছর ধরে আছেন ভাই?
আর মেলা 30 বছর।
30 বছর আপনি কুয়েতে আছেন, এখন কি দেশে যাইতে আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, কত বছর পর দেশে যাইতেছেন?
না 7 মাস পরে।
7 মাস পরে। 30 বছরে কতবার গেছেন দেশে?
আর হিসাব নাই ভাই, মেলা গেছে।
হিসাব নাই। আপনি কি কোম্পানি নাকি
না আমার মালিকানা কোম্পানির মালিক
মানে কি খাদেমের চাকরি করেন?
খাদেম সাহেব। হ্যাঁ হ্যাঁ ড্রাইভার।
খাদেমের না? কুয়েতে মনে আপনার মনে হয় একটু ভালো মনে হয় না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বেতন কত পান ভাই?
বেতন নাই ভাই, আমরা মালিকের গাড়ি চালায় ভাড়া দিই
মানে বেতন নাই বুঝলাম না, মানে
না, বেতন আমার কন্ট্রাক্ট নিজে মালিক একটাই।
গাড়ি কি একটি আপনার? গাড়ি একটি।
আলহামদুলিল্লাহ
তো কেমন আপনার মানে
আলহামদুলিল্লাহ 1 লাখ 1.5 লাখ 2 লাখ থাকে মাসে।
মাসে 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা থাকে, এটা আপনি জানেন? মানে এক মাসে 1 লক্ষ 2 লক্ষ এরকম থাকে।
হ্যাঁ এরকম থাকে 1 লাখ।
তো আপনি যে সময় আপনি আসছেন, ওটাকে আপনি খাদেম বিষয়ে আসছেন নাকি এমনি খাদেম?
না খাদেম বিষয়ে আসছিলাম আমি, দুম্বা রাখছি ফার্স্টে 10 বছর দুম্বা রাখছি বিলি।
মানে ওই 10 বছর কোথায় ছিলেন? মানে 10 বছর আপনি কষ্ট করছেন, 10 বছর কষ্ট করার পরে আপনি শেষ পর্যন্ত সাকসেস হয়েছেন জীবনে।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ। হ্যাঁ
উনি 10 বছর মানে অনেক কষ্ট করছে, খাদেম দুম্বা রাখছে, মানে মরুভূমিতে বিলের মধ্যে মানে অনেক কষ্ট করছে।
বিলে বিলে দুম্বা রাখছি, তাবুতে থাকছি। হ্যাঁ
তো ওই সময় হয়তো বা আপনার মানে
আর আমি আমার 30টা বেতন দিছি।
30 টাকা বেতনে চাকরি করছিলেন ওই সময় আপনি 10 বছর 30 টাকা বেতনে চাকরি করছেন, আর এখন মাশাল্লাহ 10 বছরের পরে মাসে প্রত্যেক মাসে 1 থেকে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা প্লাস ইনকাম করেন, 3 লাখ টাকা ইনকাম করেন, কোনো মাসে 3 লাখ টাকা পর্যন্ত ইনকাম করেন মাশাল্লাহ।
হ্যাঁ 1.5 2 লাখ, কোনো মাসে 3 লাখও হয় তার, কোনো মাসে হয়।
অনেকে হয়তো বা মনে করে যে আসার পরে মনে করে যে 30 টাকা 60 টাকা বেতনে কি করবো, মানে একটু ধৈর্য ধরা।
এখন 100 টাকা 100 টাকা বেতন দেয়
আমার মনে হয় যে যারা নতুন করে আসে, আসার পরে মানে একটু ধৈর্য ধরতে হয়। ধৈর্য না ধরলে হয়তো বা জীবনে সাকসেস হওয়া সম্ভব না।
না, তা তো অসম্ভব না।
আপনি ধৈর্য ধরছেন বা কষ্ট করছেন, শেষ পর্যন্ত এসে আপনি সাকসেস হয়েছেন জীবনে, তাই না?
জি
হ্যাঁ, তো সকল প্রবাসীদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন করে আসে, আসার পরে বলে যে 60 টাকা বেতনে কি করবো, আসলে একটু
ঘটনা হচ্ছে কি ভাই, 6 মাস না, 6 মাসে পর 50,000 করে কামান যাবে না।
ও শীতকালীন পয়সা বেশি, মানে গরম, মানে আপনি এখন গরম আসছে আপনি দেশে চলে যাবেন, মানে কয় মাস থাকবেন দেশে?
এদের শীতে পয়সা বেশি। হ্যাঁ যে গরমে একজন সফরে যাম গেল। হ্যাঁ দেশে থাকবো 6 মাস, আবার আহমদ
6 মাস থাকবেন, আবার আসবেন, আবার আসার পরে মানে ওইসব আবার 6 মাস কাজ করে আবার দেশে চলে যাবেন না?
আবার যাবো। এই কুইতিরা তো ওই যে 6 মাস পরে যে ঠান্ডা হলে বিলে নামে তখন কাম হয়, এখন তো কাম নেই, এখন তো মাছি মারণ লাগবে, কথা বুঝেন নাই?
মানে হ্যাঁ, ও এখন কাজ নাই দেখে আপনি চলে যেতেছেন। নতুন করে যারা আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন নি?
হ্যাঁ ইনশাল্লাহ। এখন ভাই কি বলবো, এখন তো বাংলাদেশে তো থাকার নাই বই কমার বেশি আসবে, আসলে কোম্পানিতে আসা ভালো, আর মালিক যদি ভালো হয়, নিজেকে মানুষ থাকে তাহলে আসা ভালো।
হ্যাঁ, বাংলাদেশে যারা হ্যাঁ আসা ভালো, মানে কোম্পানিতে আসলে হয়তো একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য সময় মানে সময় লাগবে যে আপনার আসার।
ধৈর্য ধরুন না, আর সব কোম্পানি তো এক না, সব কোম্পানি ভালো না, কথা বুঝেন না?
সব কোম্পানি ভালো না, কিছু কিছু কোম্পানি আছে ভালো, কিছু কিছু কোম্পানি আছে খারাপ, ঠিক আছে।
আচ্ছা ভালো। হ্যাঁ হ্যাঁ
তারপরেও আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে আপনি কখনো সাকসেস হতে পারবেন না।
কিছুই হবো না। না
অনেকে আসার পরে বলে যে 60 টাকা বেতনে কী করবো, আসলে ওই আপনাকে মানে ওয়েট করতে হবে, ঠিক আছে।
এস
আর আমার মনে হয় যে আপনি চাকরির পাশাপাশি ব্যবসা করা, মানে ব্যবসা দিকে যদি আপনার মাইন্ডটা নেন, মাইন্ডসেট মানে ইয়ে করেন, সবাই পারতো না, না
ব্যবসা তো আর সবাই করে আর না, বুঝলেন না? এটা কাগজপাতি করুন না কোনো
হ্যাঁ, মানে চেষ্টা করতে হইব, মানে চেষ্টা না করলে, চেষ্টা করলে হয়তো একসময় একসময় সাকসেস হবেন।
ইনশাল্লাহ।
এটা হলো মেন কথা, ঠিক আছে? আসে ইনশাল্লাহ ভাই, যান দেশে যান, দোয়া রইলো, ভালো থাকবেন সবাই। ওকে, যারা নতুন করে আসবেন, আসার পরে হয়তো বা আপনার স্যালারিটা একটু কম হবে, মানে আপনাকে একটু ওয়েট করতে হবে। যদি আপনি ধৈর্য না ধরেন তাহলে কখনো সাকসেস হতে পারবেন না। এটা হলো মেইন কথা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।